হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Zubair Raihan, Classic Zone YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকে বাংলাদেশে কতগুলো পাসপোর্ট ইতালি ভিসা পাসপোর্ট জমা হয়েছে এবং কতগুলো পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে এবং এর মধ্যে কতগুলো ইতালি ভিসা হয়েছে এবং কতগুলো ভিসা রিজেকশন হয়েছে, সে তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব এবং যে ভিসাগুলো হয়েছে আজকে সেগুলো কোন কোন ক্যাটাগরিতে হয়েছে এবং কোন কোন সালে জমা করা ছিল সে তথ্যগুলো জানানোর চেষ্টা করব। সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তো ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানিয়ে দিই, বাংলাদেশে ইতালি ভিসা প্রসেসিং করার জন্য vfs গ্লোবালের তিনটা শাখা রয়েছে, ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম। তো এই তিনটা শাখার মধ্যে ঢাকা vfs global থেকে সবচেয়ে বেশি পাসপোর্ট ডেলিভারি হয়েছে আজকে। তো আজকে ঢাকা vfs global থেকে পাসপোর্ট ডেলিভারির সংখ্যা ছিল প্রায় 95টা, আর পাসপোর্ট জমার সংখ্যা ছিল প্রায় 170 থেকে 72টার মতো পাসপোর্ট জমা আজকে নিয়েছে ঢাকা vfs global. তো যে 95টা পাসপোর্ট আজকে ডেলিভারি হয়েছে এর মধ্যে স্পন্সর ক্যাটাগরিতে ভিসা হয়েছে 9টা, এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হয়েছে 11টা। আজকে অনেকদিন পর স্পন্সরের তুলনায় এগ্রিকালচারের ভিসা বেশি হয়েছে। তো সব মিলে দেখা গেছে জব ক্যাটাগরিতে ভিসা হয়েছে 20টা, ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হয়েছে 22টা, আর ট্যুরিস্ট ক্যাটাগরিতে ভিসা হয়েছে 20টা এবং স্টুডেন্ট ক্যাটাগরিতে ভিসা হয়েছে 12টা। তো সব মিলে আপনারা বুঝতে পারতেছেন যে ট্যুরিস্ট ক্যাটাগরিতে 20টা ভিসা হয়েছে এবং জব ক্যাটাগরিতেও 20টা ভিসা হয়েছে, আর ফ্যামিলি ক্যাটাগরিতে 22টা। তার মানে জব ক্যাটাগরি ভিসা হওয়ার পরিমাণ কত কম। জব ক্যাটাগরিতে যদি 22টা পাসপোর্ট ডেলিভারি হয়েছে সেটা এরকম না, জব ক্যাটাগরিতে পাসপোর্ট ডেলিভারির সংখ্যা ছিল প্রায় 60-এর অধিক, কিন্তু মাত্র 20টা ভিসা হয়েছে। হ্যাঁ, আর ট্যুরিস্ট ক্যাটাগরিতে প্রচুর পরিমাণে ভিসা কিন্তু বর্তমানে দিচ্ছে। তো আপনারা যারা ইতালি ট্যুরিস্ট ক্যাটাগরিতে আবেদন করতে চান আবেদন করতে পারেন। তো ঢাকা থেকে যে পাসপোর্টগুলো জব ক্যাটাগরিতে হয়েছে এর মধ্যে 2023-24 অনেক পাসপোর্ট ছিল এবং 25-এর অনেক পাসপোর্টের ভিসা হয়েছে। আর ট্যুরিস্টে যে ভিসাগুলো হচ্ছে সব 2025-এ এবং স্টুডেন্টগুলো সব 25-এর, ফ্যামিলি ক্যাটাগরির ক্ষেত্রে সব 25-এর। কিছু কিছু পাসপোর্ট রয়েছে যেগুলো 2024-এর জমা করা, সেগুলো এখন ভিসা হচ্ছে। তো এই ছিল মূলত ঢাকা vfs global থেকে আপডেট এবং রিজেকশনের পরিমাণ ছিল প্রায় 21টার মতো। ঢাকার পাশাপাশি সিলেট vfs global নিয়ে যদি বলি, তো সিলেট থেকে আজকে টোটালি প্রায় 32টার মতো পাসপোর্ট ডেলিভারি হয়েছে, যার মধ্যে স্পন্সর ক্যাটাগরিতে ভিসা হয়েছে 6টা, এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হয়েছে 4টা, টোটাল 10টা পাসপোর্টে ভিসা হয়েছে এবং ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হওয়ার পরিমাণ ছিল আপনার হচ্ছে প্রায় 9টার মতো। তো সব মিলে 19টার মতো ভিসা আজকে হয়েছে আর ভিসা রিজেকশনের পরিমাণ ছিল প্রায় 13টা। তো এই ছিল সিলেট vfs global থেকে আজকে সর্বশেষ আপডেট। আর চট্টগ্রাম vfs global নিয়ে যদি বলি, তো চট্টগ্রাম vfs global থেকে আজকে টোটাল পাসপোর্ট ডেলিভারি পরিমাণ ছিল 28টা এবং এর মধ্যে ভিসা হওয়ার পরিমাণ ছিল প্রায় হচ্ছে 20টার মতো এবং ভিসা রিজেকশনের পরিমাণ ছিল 8টা। তো জব ক্যাটাগরিতে আজকে চট্টগ্রাম vfs global থেকে ভিসা হয়েছে 60টা এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হয়েছে 5টা। তো টোটাল 12টা পাসপোর্টে ভিসা হয়েছে চট্টগ্রাম vfs global থেকে, আর ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হয়েছে 8টা। তো সব মিলে দেখা যাচ্ছে জব ক্যাটাগরিতে 12টা এবং ফ্যামিলি ক্যাটাগরিতে 8টা, 20টা পাসপোর্টে ভিসা হয়েছে আর ভিসা রিজেকশনের পরিমাণ ছিল প্রায় হচ্ছে আজকে 8টার মতো। তো এই ছিল মূলত ঢাকার পাশাপাশি সিলেট এবং চট্টগ্রামের 3 vfs গ্লোবালের আপডেট। তো আমি যদি এক কথা আপনাদেরকে বলি, আপনার হচ্ছে জব ক্যাটাগরিতে বাদে বাকি যে সব বাকি যত ক্যাটাগরি রয়েছে, ফ্যামিলি, ট্যুরিস্ট, স্টুডেন্ট, ডোমেস্টিক এবং হচ্ছে বিজনেস, সকল ক্যাটাগরিতে 2025 সালে পাসপোর্টে ভিসা হচ্ছে। শুধুমাত্র ফ্যামিলি ক্যাটাগরিতে কিছু কিছু পাসপোর্ট 2024-এ ভিসা হচ্ছে, আর বাকি সবগুলোই 2-4 মাসের মধ্যে জমাকৃত পাসপোর্টগুলোই ভিসা হচ্ছে। জব ক্যাটাগরিতে শুধুমাত্র এরকম মানে আটকে থাকে বছরের পর বছর, আর অন্য ক্যাটাগরিতে কিন্তু এরকম বছরের পর বছর আটকে নেই। হয় ভিসা হয়েছে, নাহলে ভিসা রিজেকশন হয়েছে, এরকম ভিসা জটিলতা সৃষ্টি হয়নি। তো আশা করি আমাদের এই ভিসা জটিলতা খুব দ্রুত সমাধান হয়ে যাবে। আপনারা সবাই ধৈর্য ধরবেন। আল্লাহ তাআলা এতদিন ধৈর্য ধরার তৌফিক দান করেছেন, আশা করি আর কিছুদিন ধৈর্য ধরার তৌফিক দান করবে। তো আর যারা নতুন করে ইতালি ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন তারা এখনই প্রস্তুতি নিয়ে ফেলুন, কারণ সামনেই কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে এবং ফর্ম ফিল আপ হলেই কিন্তু যারা ফর্ম ফিল আপে অংশগ্রহণ করতে পারবেন না তারা কিন্তু আর ক্লিক ডেতে বা হচ্ছে আবেদন করতে পারবেন না। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আর এরকম ইতালি এবং vfs global সম্পর্কিত আপডেটগুলো জানার জন্য অবশ্যই আপনার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।